আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। আজ ফেব্রুয়ারির 8 তারিখ 2025 শনিবার, আর আমি চলে আসলাম বটতলা পাখির হাটে। বটতলা পাখির হাটটি প্রতি শনিবার সকাল 10টা থেকে বিকেল 2টা 3টা পর্যন্ত জমজমাট থাকে। আজকে সম্পূর্ণ পাখি ও কবুতর দেখানোর চেষ্টা করবো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
এটা কি চুলকাইতেছেন ভাই?
এটা পাখি কেচল।
মলম চুলকানি মলম পাওয়া যায় না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কিনে লাগাই দিয়েন। কত টাকা যাচ্ছেন এটা?
এটা 18,000 টাকা।
এটা কিনলে কি মলম ফ্রি দিবেন?
মলম না খাবার ফ্রি।
কাভার ফ্রি দিবেন না? কি পাখি ভাই?
এটা রেইনবো লরি,
18,000 টাকা, সুপার টেম।
সুপার ট্যাম, অ্যাডাল একটি মেল।
আচ্ছা, এত লাল কেন ভাই, রং দিছেন নি?
না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা একটু শেয়ার করবেন? আচ্ছা,
01912784678, মিরপুর 6।
লোকেশনটা? আমি এখানে আরেকটা বাচ্চা দেখতেছি, কত টাকা যাচ্ছেন ভাই?
এইটা ভাইয়া চাচ্ছি 11,000 টাকা।
এইটা ভাই রং করছেন ভাই?
এটা রং করছি, এটা আল্লাহ পাকের দেওয়া, আল্লাহর দেওয়া দাম
হ্যাঁ ভাই, নাহলে পুরা শরীরে তো হলুদ হলে কেমনে? আল্লাহ দেওয়া রং না। কত টাকা যাচ্ছেন আল্লাহ দেওয়া রংটা?
11,000 টাকা। ভিডিও থেকে আসলে 1000 টাকা ডিসকাউন্ট।
11,000 টাকা যাচ্ছেন ভাই। এটা কি পাখি ভাই?
সান করিও
সান কোনোটা বেবি। বয়স কেমন?
1 মাস, হ্যাঁ 3 বেলা।
1 মাস। হ্যান্ড ফিডিং করতে হয়। কত ml করে করেন?
এটা প্রায় 35 থেকে 40 ml খায়।
35 থেকে 40 ml খায় না? আচ্ছা, ফোন নাম্বারটা ওইটাই না যেটা দিয়েছেন আগে? খুবই সুন্দর লাগতেছে বেবিটা, ফাইন একটা বেবি, দেখার মতো একটা বেবি। যদি ভালো লাগে অবশ্যই ফোন নাম্বারটা দেওয়া রাখছি, যোগাযোগ করে পাখিটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ওয়ালাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা জাকির ভাই, কি এইগুলা?
ভাই আমি সাইলেন্ট বার্ড নিয়ে শুরু করছি এখন, প্রিন্স পাখি।
সব প্রিন্স, প্রিন্স পাখি। কত করে?
এখানে আউল আছে, চেরি আছে, স্টার আছে, তারপরে অ্যামাটিনা আছে, তারপরে আপনার কাঠটোরা আছে।
স্টার আছে। আচ্ছা, তারপরে আচ্ছা লং টেল আছে। আচ্ছা, কোনটা কত টাকা যাচ্ছেন?
হ্যাঁ, এই যে দেখেন সুন্দর একটা হলুদ ঠোঁট দেখছেন ওটা?
আচ্ছা, ইমো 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 কত যাচ্ছেন ইমোটা?
হ্যাঁ, ওটা ধরতে পারিনি আর একটা রে। হ্যাঁ, আরেকটা খাঁচার ভিতরে রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
ভাই এগুলো 3000 টাকা জোড়া থেকে শুরু করে 7000 টাকা জোড়া জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইমো পাখিটা কত টাকা জোড়া যাচ্ছে ইমোটা?
হ্যাঁ, ওটা 12,000 টাকা জোড়া ভাই।
12,000 টাকা। আচ্ছা, আর এই গোল্ডেন প্রিন্স কত করে এগুলো?
গোল্ডিয়ান পিস, গোল্ডিয়ান পিস প্রায় 3500 টাকা জোড়া, 4000 টাকা জোড়া, 4000।
আচ্ছা, 35 আর 4000। আচ্ছা, আর এই ডায়মন্ড অফ?
আর সাইলেন্ট বাটটি দেখে খালি আগে, এটা হলে জাবা পাখি 1500 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে হলে আপনার এটা হলে প্রিন্স পাখি, যে যে খোঁজে এটা হলে প্রিন্স পাখি।
আচ্ছা
কারো যদি 100 জোড়াও লাগে আমি দিতে পারবো, প্রিন্সের জগতের যা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হলে ডায়মন্ড গুগু, এটা 1000 টাকা জোড়া ভাই একদম।
কত টাকা জোড়া? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন দেখাই হলে আপনার হলে
এবার লালটা কি মাঝে নাকি নর কোন তো?
লাভবার্ড রেড অফলাইনে বাচ্চা কত করে ভাই?
লালটা মাটি ভাই 4000 টাকা জোড়া, যে কোনো জোড়া নেবে ভাই।
গ্রিন ফিশারটা কত? গ্রিন ফিশার
14 ফেব্রুয়ারি উপলক্ষে খালি ভালোবাসা ভাই, লাভ বার্ড 4000 টাকা জোড়া জাকির ভাইয়ের কাছে, যে কোনো জোড়া নিব 4000 টাকা করে।
আচ্ছা, কত টাকা ভাই গ্রিন? আচ্ছা আচ্ছা, আর পাইনাপেল কোন?
আর পাইনাপেল কোনোর ভাই 6500 টাকা জোড়া।
আচ্ছা, গ্রিন চিকটা একই দাম বাজিগার?
হ্যাঁ ভাই একই দাম। বাজিকার 600 টাকা জোড়া।
হ্যাঁ,
আর লুটিনো বাজিকার এটা হলে 800 টাকা জোড়া।
আচ্ছা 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 আচ্ছা। আর এটা কোকাটেল পাখি?
ভাই এখানে কোকাটেল আছে, অ্যালপিনোটা 8000 টাকা জোড়া, গ্রে 4000 টাকা জোড়া, আর লুটিনো যেটা আছে লুটিনো 5000 টাকা জোড়া।
হ্যাঁ, হুম। এই হলো আজকে পাখির কালেকশন।
জি ভাই 01954170243, মিরপুর 1 শাহআলী থানা।
ফোন নাম্বারটা শেয়ার করেন একটু। আচ্ছা, হ্যাঁ, লোকেশনটা অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তাদেরকে অবশ্যই কিছু কম রাখা হবে। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখে আসবেন যে পাখি কিনতে, তাদেরকে অনেক ডিসকাউন্ট দেওয়া হবে, অনেক ডিসকাউন্ট দেওয়া হবে। যারা এই ভিডিওটা দেখতেছেন এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি দেওয়া হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে, ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দেওয়া হবে, দিতে হবে। আর ঢাকার ভিতরে ক্যাশ ইন ডেলিভারি। দেখেন কত সুস্থ, কত ফ্রেশ বাচ্চাগুলো। দেখেন, যারা নেওয়ার ইচ্ছা অবশ্যই দেখে শুনে ক্রয় করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর প্রত্যেকটা পাখি। দেখেন খাবারের জন্য পুরো পাগল অস্থির। দেখেন দেখেন প্রত্যেকটা বেবি এত সুন্দর সাইজ কোয়ালিটি খুবই মাশাল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা বেবি কিউট, অনেক সুন্দর কিউট বেবি। যারা নেওয়ার ইচ্ছা তারা নিতে পারেন, দ্রুতই নিতে পারেন, খুবই ফাইন কিন্তু। প্রতিটা বেবি সুন্দর কিন্তু। হ্যাঁ, প্রতিটা বেবি অনেক সুন্দর, অনেক কিউট। দেখেন মাত্র 6000 টাকা পার পিস। যারা বেবি নিতে চান, চন্দনা টিয়ার বাচ্চা নিতে চান, যারা নেওয়ার ইচ্ছা, ফ্লাশ কমায় দিলে কিন্তু, ফ্লাশটা না দিলে কিন্তু বাচ্চাটা সুন্দর লাগে। দিচ্ছে আমি নিজে বুঝতেছি না কে খাবে কার আগে, কি একটা অবস্থা দেখেন। মানে একজনকে ধরলে সবাই মনে করেন যে লাফায় আসে। দেখছেন প্রতিটা বাচ্চা সুস্থ সুন্দর অ্যাক্টিভ, ওই একদম অসহায় কারা হয়েছে ওকে খাওয়াই দিই। দেখেন ও কিন্তু লাফালাফি করে না, মানে অনেকগুলো পাখি আছে, কার আগে কেটা খাবে ওই চিন্তা করে। দেখেন প্রত্যেকটা বেবি এত সুন্দর। ওকে, আরেকটা কথা, আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ আপনারা ফুল টাকা আগে পেমেন্ট করতে হবে ঢাকার বাইরে। আর ঢাকার ভিতরে ক্যাশ ইন ডেলিভারি যদি নিতে চান ক্যাশ ইন ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে 400 টাকা ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জটা দিলে কিন্তু আপনার পছন্দের পাখিটা কিন্তু আপনার হাতে পেয়ে যাবেন। খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা পাখি কিন্তু। দেখেন এই যে এই পাখিটা বসে রয়েছে, এই পাখিটা একবার খাওয়াইছি, তারপরে এই দেখেন এই পাখিটাকে খাওয়ানো। দেখেন প্রতিটা পাখি খুব সুন্দর, মানে এত সুন্দর বাচ্চা দেখেন, খাওয়ানোর পরেও প্রতিটা বাচ্চা এত অ্যাক্টিভ, এত ফাইন দেখেন, মানে ওদের কোয়ালিটি দেখলে আপনার মানে খুবই আপনার পছন্দ হবে। প্রতিটা বাচ্চাই কিন্তু এত সুন্দর, এত সুস্থ, আর দেখেন হোয়াইট দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবো। প্রত্যেকটা বাচ্চা প্রায় 250 গ্রাম ওজন আছে, প্রত্যেকটা বাচ্চা প্রায় 250 গ্রাম ওজন আছে। প্রতিটা বাচ্চা সুস্থ সুন্দর এবং ফুল ফ্রেশ, প্রতিটা বাচ্চা সুস্থ সুন্দর এবং ফুল ফ্রেশ। দেখেন প্রত্যেকটা বাচ্চা কিন্তু কোয়ালিটিপূর্ণ বাচ্চা, দেখছেন প্রতিটা বাচ্চা কিন্তু কোয়ালিটিপূর্ণ, খুবই ফাইন কিন্তু দেখছেন প্রতিটা বাচ্চা সুন্দর, প্রত্যেকটা বাচ্চা দেখার মতন, প্রতিটা বাচ্চা দেখার মতন খুবই সুন্দর কিন্তু প্রতিটা বাচ্চা অস্থির কিন্তু। এই বাচ্চাগুলো 6000 টাকা পার পিস পাবো। যদি আপনারা নিতে চান নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন, আপনার চাইলে নিতে পারেন। 016411938 স্ক্রিনের নাম্বারটা রয়েছে, আপনার চাইলে কিন্তু ডিসক্রিপশন চেক করতে পারেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।